সারজিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। অনেকে ভাবতেছেন, ভাই আপনি তো সারজিসের সবচেয়ে বড় সমালোচক, রাইট? জাতীয় নাগরিক পার্টির, তো সারজিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন? কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি? না, এটা আমার অন্তর থেকে আমি সারজিসকে আজকে সাপোর্ট করে গেলাম। যেই সিদ্ধান্তগুলা দেশের জন্য, যেই সিদ্ধান্তগুলা জাতির জন্য, যেই সিদ্ধান্তগুলা বিশ্বের জন্য কল্যাণকর, সেই সিদ্ধান্তের পক্ষে সবসময় আমি আছি। দেখেন, আমি বরাবরই বলি, আমি কারো আপনও না, কারো পরও না। আমি কোনো দলের নির্দিষ্ট, ওই যে পেইড সাংবাদিক না যে আমি একজনের বিরুদ্ধেই শুধু বলবো, আবার আমি যারে পছন্দ করি তারই প্রশংসা করব, নেভার। আমার নিউজ দেখে আপনারা কনফিউশনে থাকেন যে আমি আসলে কখন কোন দল। নো, আমার একটাই কথা, আমার কাছে যেটা ন্যায্য মনে হয়, ভালো কাজ প্রশংসিত। সারজিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে। এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আপনারা জানেন যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা। সেই আহ্বানে সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দল, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সমর্থন জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। এক ফেসবুক পোস্টে সারজিস বলছেন যে বাংলাদেশ ব্যানারে আগামীকাল সবাইকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা। আর সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে। মানুষ কিংবা আমাদের যারা স্বজাতি আছেন, এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত। তা আমিও মনে করি, আমরা যারা লড়াইয়ে অংশগ্রহণ করতে পারছি না, আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না, আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত। তবে শব্দগত চয়নে একটু সাবধান হবেন। যেমন আমি যে কথা বলতেছি, তারপরে হয়তো টেকনোলজি এটারে আইডিয়া করতে পারে সামহাউ। নাম নেওয়া যাবে না, ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না। আমেরিকাতে যারা আছেন, ভুলেও আপনি কোনো পোস্ট করেন না। আপনি পোস্ট করলে ট্রাম্প আপনারা সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে, জানেন তো? বীরদের পক্ষে যে কোনো school, college, university, resident, non resident, যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে, তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে, তাদেরকে জেলে নিবে, যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে। আপনি বুঝছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে, ক্ষমতাকে কিভাবে ব্যবহার করছেন। যাই হোক, আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক, আর সারা পৃথিবীতে কোনো দেশ কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত থাকুক, এটা আমি চাই না। আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন।